১১ লক্ষ টাকা এবং ৬ ভরি স্বর্ণ নিয়ে চলে গেছে।
একজন প্রবাসী, একটি সংসার আর এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার অভিযোগ উঠেছে এক মসজিদের ইমামের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে চাঁদপুরের কচুয়া উপজেলায়। এক সৌদি প্রবাসীর অনুপস্থিতিতে বিশ্বাসের সুযোগ নিয়ে তার ঘর ও সংসার তছনছ করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় মসজিদের এক ইমামের বিরুদ্ধে। স্বামীর পাঠানো ১১ লাখ টাকা ও ৬ ভরি স্বর্ণালংকার নিয়ে মাওলানা আব্দুর রহিম নামের ওই ইমামের সাথে পালিয়ে গেছেন প্রবাসীর স্ত্রী সুমাইয়া। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গেছে, কচুয়া উপজেলার তেতইয়া মুন্সিবাড়ির সৌদি প্রবাসী আরিফুল ইসলামের সাথে ৬ বছর আগে পার্শ্ববর্তী দারছর গ্রামের সুমাইয়ার বিয়ে হয়। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। গত বছর থেকে আরিফুলের শিশুকন্যাকে প্রতিদিন সকালে বাসায় এসে আরবি পড়াতেন তেতইয়া মুন্সিবাড়ি জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুর রহিম। এই সুযোগে গৃহবধূ সুমাইয়ার সাথে আব্দুর রহিমের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আব্দুর রহিম একই উপজেলার খলাগাঁও গ্রামের মোস্তাকের ছেলে। গত ১৭ ডিসেম্বর বুধবার প্রবাসী আরিফুল ইসলামের দেশে ফেরার কথা ছিল। স্বামী বাড়ি ফিরছেন এই সংবাদ জানতে পেরেই সুমাইয়ার ঘরে থাকা জমি কেনার গচ্ছিত ১১ লাখ টাকা, ৬ ভরি স্বর্ণালংকার এবং তার শিশুকন্যাকে নিয়ে ইমামের সাথে পালিয়ে যায়। সৌদি আরব থেকে এক ভিডিও বার্তার মাধ্যমে নিজের অসহায়ত্বের কথা তুলে ধরেন প্রবাসী আরিফুল ইসলাম। তিনি বলেন, আমার অবর্তমানে এই ইমাম আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। আমি দেশে আসার কথা শুনেই সে আমার সারা জীবনের উপার্জিত ১১ লাখ টাকা এবং ৬ ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে গেছে। আমি এখন পুরোপুরি নিঃস্ব। আমি শুধু আমার কষ্টার্জিত টাকা আর আমার কলিজার টুকরো সন্তানকে ফিরে পেতে চাই। এই ন্যাক্কারজনক ঘটনায় প্রবাসীর পক্ষ থেকে তার ছোট বোন কচুয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার পর থেকে অভিযুক্ত ইমাম আব্দুর রহিম পলাতক রয়েছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তদের খুঁজে বের করার চেষ্টা চলছে। এই ঘটনায় তেতইয়া মুন্সিবাড়ি ও আশেপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা এমন অনৈতিক কর্মকাণ্ডের কঠোর বিচার দাবি করেছেন।